আজকে আমি আপনাদের সুজি দিয়ে ঝটপট দারুণ মজার সংরক্ষণ করে খাওয়া যাবে এমন একটি পিঠার রেসিপি শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের একটি ডিম, এক কাপ সুজি আর সামান্য পরিমাণ ময়দা দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠা তৈরি করা খুবই সহজ। শুধুমাত্র ডিম, সুজি আর সামান্য পরিমাণ ময়দা দিয়ে খুব সহজে এই পিঠা তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে এই পিঠা তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। হ্যান্ডবিটার দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে আর চিনিটাকে খুব ভালো করে গলিয়ে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। যখন দেখবেন চিনি খুব ভালো করে গলে ডিমের সাথে মিশে গিয়েছে, তখন এর মধ্যে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ ময়দা দুইবারে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার স্পেচুলা দিয়ে ময়দা সুজি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনোভাবেই পানি ব্যবহার করা যাবে না, কারণ চিনি থেকে অনেকটা পানি উঠে আসবে। এই ডোটাকে কিন্তু কোনোভাবে শক্ত করে ফেলা যাবে না, মোটামুটি একটু নরম থাকবে, কারণ রেস্টে রাখার পর এই ডোটা আরও অনেক বেশি শক্ত হয়ে যাবে। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে আঠালো একটি ডো তৈরি করে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে করে সুজিটা অনেক বেশি ফুলে দ্বিগুণ হয়ে যাবে। ফিরে আসলাম 15 মিনিট পর। হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি।
এবার হাতের তালু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নেব। তারপর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি, অর্থাৎ রাউন্ড শেপ করে নিচ্ছি। এবার হাত দিয়ে আলতোভাবে রাউন্ড শেপ করে দিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি পিঠা তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি পিঠা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে একে একে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ বেশি বাড়িয়ে পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচ স্লোতে রেখে সময় নিয়ে পিঠাগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। এই পিঠা তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।